Hey guys, welcome to my channel. আমি মনোজন। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খান। এই নামটা অ্যাকচুয়ালিতে এখন সবাই চাইছে জঙ্গল অ্যাডভেঞ্চার তার থেকে। হ্যাঁ, শাকিব খানের থেকে লোকে এখন জঙ্গল অ্যাডভেঞ্চার ছবি চাইছে। মানে অনেক তো হলো গ্যাংস্টার ড্রামা, অনেক তো হলো নেগেটিভ শেড ক্যারেক্টার, অনেক তো হলো অ্যান্টি হিরো, অনেক কিছু হয়ে গেছে। সোলজারের মতো ছবি শাকিব খান করছে, ইনফ্লুয়েন্সার প্রিন্সের মতন ছবি করছে, যেখানে গ্যাংস্টার ড্রামা আবারও। কিন্তু সবাই কিন্তু এবার বেশি করে বাংলাদেশের মানুষজন, আমি দু দুটো পোস্ট দেখেছি, ঠিক আছে, দু দুটো পোস্টে অলমোস্ট লেখা অলমোস্ট সিমিলার, ঠিক আছে। আমি দুটো পোস্টই তোমাদের সামনে তুলে ধরছি বা পড়ে শোনাচ্ছি, তাতে তোমাদের খুব ভালো লাগবে, I hope so. এবং অলরেডি সেখানে কিন্তু বলাই আছে যে হিউজ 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 একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে করে রেখে দিয়েছে আর কি বাংলাদেশের পাবলিকের জন্যে। সে যে জঙ্গলি রাজা, এ ধরনের এআই দিয়ে বানানো হচ্ছে, ঠিক আছে। তো দেখি কি লেখা হয়েছে। লেখা হয়েছে চার দিন আগে এই বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এরকম একটা লেখা বেরোয় এবং তার সাথে এরকম একটা পোস্টারও বেরোয়। শাকিব খানকে নিয়ে এরকম একটা জিনিস তারা তৈরি করতে পারেন, সেটা হচ্ছে এরকম একটা ছবি, প্রিন্স অফ পার্সিয়া বা এ ধরনের একটা একটা হলিউডিশ মার্কা একটা জঙ্গল অ্যাডভেঞ্চার, যেরকম আমাদের বাংলায় এবার বাংলায় তৈরি হয়েছে চাঁদের পাহাড়, আমাজন অভিযান, এ ধরনের ছবি। এবং এছাড়াও আরও একজন লিখেছেন, সতেরো ঘন্টা আগে তিনি লেখেন, তিনিও কিন্তু এই কথাটাই লিখেছেন, আমরা বছরের পর পর বছর ধরে একই ধরনের গল্প, প্রেম, মারপিট, কমেডি এই ঘরানার সিনেমা দেখছি, কিন্তু একটা এখন সময় এসেছে কিছু আলাদা করার। তো দেখুন দেখেন এখন একটা জঙ্গল অ্যাডভেঞ্চার বা অ্যাকশন অ্যাডভেঞ্চার ধরনের সিনেমা হলে কেমন হয়। বাংলাদেশের প্রকৃতি, পাহাড়, বন, এটা আমি সবথেকে বেশি এগ্রি করি, নদী এবং এসব তো অসাধারণ সুন্দর। যদি এই ব্যাকড্রপ ব্যাকড্রপে একটা বড় বাজেটের সিনেমা হয়, যেখানে শাকিব খান একজন এক্সপ্লোরার বা ট্রেজার হান্টারের চরিত্রে থাকবে, বিশ্বাস করেন এই এটা শুধু দেশের না, আন্তর্জাতিক মানেরও হিট হতে পারে। আমাদের দেশে সুন্দরবন আছে, লোকেশন আছে, শুধু দরকার একটা সাহস আর নতুনভাবে ভাবা। একটা সিনেমা হোক যেটা দেখে মানুষ বলবে এই হ্যাঁ, এটাই তো অন্যরকম বাংলাদেশের সিনেমা। একবার ভাবেন, বাংলাদেশের সিনেমা হলেই আমরা এমন একটা অ্যাডভেঞ্চার মুভি দেখতে পারি, এটাই তো হবে মেক সামথিং ডিফারেন্ট কথার সত্যিকারের মানে। তাই পরিচালক, প্রযোজক আর শাকিব ভাইয়ের সময় এসেছে এক্সপেরিমেন্ট করার। দর্শকরা রেডি, শুধু দরকার সাহসী উদ্যোগের। পোস্ট সংগৃহীত, এটা দিয়ে তারা লিখেছে, এই হচ্ছে তাদের সেই পোস্ট, ঠিক আছে। সেমভাবে এটাও বাংলা চলচ্চিত্র জগতেই লেখা বেরিয়েছে। দেখতে চাই যে বাংলাদেশের তো পরিবেশটা খুব সুন্দর, মানে জল, প্রকৃতি, জঙ্গল, নদী ইত্যাদি দিয়ে খুব সুন্দর বাংলাদেশের প্রকৃতি। সেই প্রকৃতি নিয়ে ট্রেজার হান্ট টাইপের একটা কিছু বানানো যেতে পারে। যেরকম এক্সাম্পল আমি আমার এই বাংলা থেকেই উদাহরণ দিচ্ছি, অ্যামাজন অভিযান বা চাঁদের পাহাড়, এই ধরনের চরিত্র, এরকম ধরনের কিছু তারা অ্যাটেম্পট নিতে পারে। হিউজ একটা ব্যবসা হয় এই ধরনের ছবিতে। আমরা এপার বাংলাতে দেখেছি হিউজ একটা ব্যবসা হয়, এবং সেটা আমরা হতেও দেখেছি। আমাদের এপার বাংলার সব থেকে হিট ছবি যেটা অ্যামাজন অভিযান, পঞ্চান্ন কোটি টাকার ব্যবসা করেছিল।
সেই ছবিটা কিন্তু ট্রেজার হান্টের ওপরেই ছবি ছিল। তো পাবলিকও চাইছে, জনতাও চাইছে, দেখুক শাকিব খান ভেবে, দেখুক পরিচালক প্রযোজকেরা ভেবে, দেখা যাক যে বড় কোনো পরিচালক প্রযোজকেরা এগিয়ে আসেন কিনা। কারণ বড় পরিচালক বা ভালো পরিচালক হলেই সব থেকে বেশি সন্তুষ্টি পাবো আমি আর কি। মানে যদি ইয়ে হয়, মানে মেহেদী হাসান হৃদয় হয়, তাহলে সব থেকে ভালো হয়। সরি, আমার প্রচণ্ড শরীরটা খারাপ, বাট আমি এটাই বললাম যে, এবং আমার খুব ভালো লাগলো বাংলাদেশ থেকে অনেকে মানে দোয়া করা যেটাকে বলে বা যেটাকে প্রার্থনা করা বলে, সেইটা করেছেন আমার জন্য, thank you so much সেটার জন্যে। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।